সালাম আলাইকুম রহমতুল্লাহ। শোনো, আল্লাহর বিধান আর রসুলের তরিকা অনুযায়ী যদি হয় এটাতে বরকত হয়। কি হয় বলো? জীবন সুন্দর হয়, জীবন আমল পরিশুদ্ধ হয়। আমরা আজকে পানি পান করা সুন্নত সমূহ জানবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। এক নম্বর, ডান হাত দিয়া পান করা। কোন হাত? মনে করো এটা প্র্যাকটিক্যাল আমল, আমি ডান হাতে নিলাম, কেমন? কেননা বাম হাতে কে পান করে? তাহলে আমরা শয়তান না আল্লাহর গোলাম? দুই নম্বর, পানি পান করার আগে দাঁড়ানো থাকলে বসে যাবে, দাঁড়ানো থাকলে কি যাবে? কারণ দাঁড়াইয়া পানি পান করা কি নিষেধ। তিন নম্বর, বিসমিল্লাহ বলে পানি পান করবে। বলো, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। পান করার পরে কি বলবে? আলহামদুলিল্লাহ। বলো কি?
আলহামদুলিল্লাহ।
পানি তিন শ্বাসে, তিন নিঃশ্বাসে পান করবে। এক নিঃশ্বাসে আমি পান করলাম, দুই নিঃশ্বাসটা বাইরে ফেলবে, এরপরে তিন পানি পান করা হইলো, আলহামদুলিল্লাহ। বলো আলহামদুলিল্লাহ। হুম, পানি পান করে আলাদা রাখবে কি গ্লাসটা। আচ্ছা, মনে করো একটা গ্লাস ভাঙ্গি গেছে, ওই জায়গা দিয়ে পান না করা, তাহলে ঠোঁট কাটিয়ে যাবো, অসুস্থ হয়ে যাবে। ওই জন্য জগে পানি আছে, জগ দিয়া, মাস্ক দিয়া, কলস দিয়া পানি পান না করা, গ্লাসে ডালে কি করা? পানি পান করা। মনে করো পানি দেখে পান করা, এখানে দেখো নাই তুমি, পানি আছে, পোকা আছে, সাপ আছে, অন্য কিছু থাকতে পারে, পারে না? খেয়াল রাখা। শুধু পানি পান করার ফেরে দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতান বিরাহমাতিহি ওয়া লাম ইয়াজআলু মিলহান উজাজাম বিযুনুবিনা। এ রুহুল মানির ভিতরে এটা আছে। আচ্ছা, আরেকটা আমল হলো পানি পান করে অন্যকে দেওয়া। যদি আমি পানি পান করে অন্যকে দিই তাহলে ডান দিক থেকে দিবে, ডান দিকে যে আছে কি দিবে, এরপরে ডান দিক থেকে একজন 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 কি সবাইকে দিবে। আচ্ছা, এইখানে পানির সাথে আরেকটা আমল দুধ আছে কি? দুধ। যদি দুধ পান করে তাহলে দুধের দোয়াটা আলাদা, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহ এটার ভিতরে বরকত দেন, ওয়া খাইরাম নাই, কারণ দুধের চাইতে উত্তম কিছু নাই, দুধের চেয়ে উত্তম, এই জন্য ওয়াজিদনা মিনহু, আল্লাহ এটার ভিতরে কি দেন? বাড়াই দেন। যে পান করাবে, মনে করো আমি বললাম যে সবার শরবত পান করাও, যে পান করাবে সে আগে করবে না শেষে করবে? বলো। মাহরুমুন আম মাকসুমুন মারজুকুন, যদি থাকে কিসমতে তাহলে পাইবে, না পাইলে নাই। যে পান করাবে সে আগে করাবে না পরে করাবে?
আগে করাবে।
আগে মানুষের করাবে, মানুষকে করাবে, পরে নিজে পান করবে। বুঝে এসছে? আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।